আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামীনের জন্য। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি আমাদের সকলের প্রিয় বাতাকান্দি বাজারে। অনেকদিন পর আমাদের সকলের প্রিয় প্রাণবন্ত এই বাতাকান্দি বাজারটি জমে উঠেছে ক্রেতা ও বিক্রেতায়। আজ রোজ বুধবার বাতাকান্দি বাজারে বাজার দিন, তাই সকাল থেকেই ধুম পড়েছে ক্রেতা ও বিক্রেতায়। বাজারের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আজ বাজারে হিড়িক পড়েছে আমাদের জাতি মাছের। কুমিল্লা জেলার তিতাস উপজেলাধীন বাতাকান্দি এই বাজারটি দেখতে মনোরম পরিবেশের হওয়ায় দূর দূরান্ত থেকে মাছ বিক্রেতারা ছুটে আসে এই বাজারটিতে। এই বাজারটিতে ক্রেতার অনেক ধুম পড়ে থাকে। সকালবেলা বাতাকান্দি বাজারের দৃশ্যপট অনেক সুন্দর হয়। আজকে বাজার দিন হওয়ায় বাজার জমবে খানিক পরে, বাট আপনাদেরকে সকালবেলার মনোরম সুন্দর দৃশ্যগুলো তুলে ধরলাম। কাছে বা দূরে, দেশে বা প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পছন্দের এই বাজারটির ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। বাজার দিনে শুধু জাতি মাছ নয়, অন্যান্য শাকসবজি থেকে শুরু করে গরুর মাংস, গবাদি পশু ও পাখির হাট জমে থাকে আমাদের এই বাতাকান্দি বাজারে। আপনার নিজ পরিবারের জন্য ভালো খাবারের যোগান ও ভালো আসবাবপত্র ক্রয় করতে ছুটে আসবেন আমাদের এই বাজারটিতে। আমি আব্দুল কাইয়ুম কুমিল্লার পোলা আছি আপনাদের সাথে বিভিন্ন বাজারের নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা আমার ভিডিওগুলো সাপোর্ট করে পৌঁছে দিবেন সবার দরগোড়ায়। আপনাদের দোয়ায় আমাকে সামিল রাখবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।